তখন সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের দরবারে এসে হাজির হয়ে বলতেছেন, হে পয়গম্বর, আমরা চারজন সাহাবী বারবার আলকামাকে কালেমার তালকিন দিতেছি, কিন্তু আলকামা তো কালেমা পড়তেছেন না। হে পয়গম্বর, এবার কি ব্যবস্থা করা যেতে পারে? পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়া বলতেছেন, হে বেলাল, আলকামার মা কি বেঁচে আসেনি, বাবা বেঁচে আসেনি? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আলকামার বাবা জীবিত নাই, তবে মা জীবিত আছে। তখন পয়গম্বর বলতেছেন, আলকামার মাকে গিয়া বলো, আমি আলকামার মার কাছে উপস্থিত হব নাকি আলকামার মা আমার কাছে উপস্থিত হবে? তখন আলকামার মার কাছে গিয়ে এই সংবাদ দেওয়ার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা মা এসে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করতেছেন, তোমার সন্তানের কি কি ভালো আমল আছে আর কি কি মন্দ আমল আছে, যার কারণে আজকে কালিমা নসিব হইতেছে না, মৃত্যু শয্যায় শায়িত আছে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা মা ডাক দিয়া বলতেছেন, হে পয়গম্বর, আমার সন্তান আলকামা নামাজ আদায় করে, নিয়মিত নামাজ আদায় করে, আমার সন্তান আলকামা রোজা আদায় করে, যাবতীয় নেক আমল আদায় করে, অসৎ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। তবে আমার সন্তান বিবি বাচ্চাকে সন্তুষ্ট করার কারণে আমি মায়ের কাকে অবহেলা করত, আমি মায়ের সাথে সদাচরণ করত না, এটাই আমার সন্তানের বদ অভ্যাস ছিল। এই কারণে আজকে কালেমা নসিব হইতেছে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, হে আলকামার মা, তোমার সন্তানকে যদি তুমি ক্ষমা না করো তাহলে তোমার সন্তানের কালেমা নসিব হবে না, তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দাও। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়া বলেন, হে পয়গম্বর, আমার সন্তান আমার সাথে এমন আচরণ করেছে, এই কারণে আমি আমার সন্তানকে ক্ষমা করতে পারি না। তখন আল্লাহ রাসূল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলেন, হে সাহাবী আমার বেলাল, তাড়াতাড়ি লাকড়ির ব্যবস্থা করো। আলকামার মা চাই না, আলকামাকে মাফ করতে চাই না, আলকামার মা চাইতেছে আলকামা জাহান্নামে চলুক, জাহান্নামে চলে যায়। হে বেলাল, আলকামার মাকে আমি আলকামার মায়ের সামনে দেখা দিই, দুনিয়াতে শাস্তি দিয়া দেখা দিই, লাকড়ির ব্যবস্থা করো, লাকড়ি দিয়ে আগুন জ্বালায় মায়ের সামনে আমরা তাকে পুড়ে ফেলব। তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ডাক দিয়া বলেন, হে পয়গম্বর, আমার সন্তান যদিও আমার কথা শুনে নাই, আমি বাচ্চার কথা শুনেছে, আমার সামনে আমার সন্তানকে লাকড়ি দ্বারা পোড়া হবে, এটা আমি মা সহ্য করতে পারি না।
الحمد لله الذي هدانا للإسلام الذي نزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان وخلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই কাজের মৌসুমে বিভিন্ন ব্যস্ততা থেকে অবসর করে অসংখ্য মানুষ থেকে বাছাই করে আমাদেরকে মসজিদে আসার মতো বসার মতো সুযোগ দান করেছেন। আমরা খুশি হয়ে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বান্দা যত নিয়ামতের শুকর আদায় করবে, বান্দাকে তত নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। তাই আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বললে শুধু যে নিয়ামত বাড়ায় দিবেন শুধু তা না, মিজানের পাল্লা আল্লাহ বাড়ি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আল্লাহর রাসূল বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আমার যে উম্মত আলহামদুলিল্লাহ বলবে তার মিজানের পাল্লাটা আল্লাহ ভারী করে দিবেন। ওয়া সুবহানাল্লাহি তামলাউ তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আর আমার যে উম্মত সুবহানাল্লাহ বলবে, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা তার জন্য সওয়াব দ্বারা ভরপুর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমরা দু চোখে যা কিছু দেখতেছি সব কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। কোন সন্দেহ আছে? এত এত নিয়ামত আল্লাহ কাদের জন্য দিলেন? আমাদের জন্য দিলেন, মানুষদের জন্য দিলেন। হে মানুষেরা, আমি আল্লাহ গোটা দুনিয়াতে যা কিছু দেখতেছো সব নিয়ামত দিয়েছি তোমাদেরকে, আর তোমরা ইবাদত করবা কার? আমি আল্লাহর ইবাদত করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গার মধ্যে আল্লাহ তাআলা নিজের পাওনার কথা বলেছেন, আল্লাহর পাওনা কি? আল্লাহর পাওনা বান্দা ইবাদত করবে, এটা আল্লাহর পাওনা। আল্লাহ তাআলা যেখানেই নিজের পাওনার কথা বলেছেন, নিজের পাওনার কথা বলার পরে আল্লাহ তাআলা বলেছেন মা বাবার পাওনা আদায় করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আগে আমার পাওনা আদায় করো, আমার পাওনা আদায় করার পরে, আমার ইবাদত করার পরে কার পাওনা আদায় করবা? মা বাবার পাওনা আদায় করতে হবে। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
ওয়াকাদা রাব্বুকা আই আমারা রাব্বুকা, আমি আল্লাহর আদেশ হলো তোমাদের প্রতি তোমরা ইবাদত ভিন্ন কারো ইবাদত করবা না, ইবাদত করবা আমি আল্লাহ। আমি আল্লাহর ইবাদতের পরে তোমাদের দ্বিতীয় কাজ হলো বিল ওয়ালিদাইনি ইহসানা। হে আমার বান্দা বান্দিরা, তোমাদের দ্বিতীয় কাজ হলো মা বাবার পাওনা আদায় করো। মা বাবা তোমাদের পিছনে যত মেহনত করেছেন, যত মেহনত কষ্ট করেছেন, মা বাবার জন্য এখন তার চেয়ে বেশি করো। বলেন সুবহানাল্লাহ। আগে আমার পাওনা আদায় করো, তারপরে মা বাবার পাওনা আদায় করো। তাহলে মা বাবার পাওনা আদায় করাটা কি ফরজ, বাধ্যতামূলক করতেই হবে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, যার মা বাবা সন্তুষ্ট তার প্রতি আল্লাহ সন্তুষ্ট, আর যার মা বাবা সন্তানের প্রতি অসন্তুষ্ট আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলের দরবারে একজন সাহাবী জিহাদের জন্য উপস্থিত হলেন, গিয়া বলতেছেন, হে পয়গম্বর, আমি জিহাদে যাওয়ার জন্য উপস্থিত হয়েছি। তখন আল্লাহ রাসূল তাকে বললেন, তোমার ঘরে কি তোমার মা আছে? তখন সাহাবী উত্তর দিতেছেন, জি আল্লাহ রাসূল, আমার ঘরে আমার মা আছেন। তখন আল্লাহ রাসূল তাকে বললেন, ঘরে গিয়া মার সেবা যত্ন করো, মার সেবা যত্ন করাটাই তোমার জিহাদের চেয়ে আরো বেশি সওয়াব পাইবা। বলেন সুবহানাল্লাহ। এই মা বাবার খেদমত করলে আমাদের কেমন লাভ হবে? যে মা বাবার খেদমত করলে পাঁচটা লাভ হবে। কয়টা লাভ? পাঁচটা লাভ। এক নাম্বার, যে ব্যক্তি তার মা বাবার খেদমত করবে, মা বাবার সেবা যত্ন করবে, মা বাবাকে সন্তুষ্ট রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াত বাড়ায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো তার বিপদ আপদ আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হলো তার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। চতুর্থ নাম্বার হলো তার ইজ্জত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায় দিবেন। পঞ্চম নাম্বার হলো মরণের সময় কালেমা নসিব হবে। বলেন সুবহানাল্লাহ। আর মা বাবার সাথে যদি খারাপ আচরণ করে তাহলে এর কপাল আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই দেখাই দিবেন যে মা বাবার সাথে খারাপ আচরণ করার পরিণতি কি হয়। তাই মা বাবা যদি শরীয়তের বাহিরে চলে যায় কোনো আদেশ, মা বাবার কোনো আদেশ যদি শরীয়তের বিপক্ষে চলে যায়, তখন আর মা বাবাকে মানা যাবে না। আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলের দরবারে একজন সাহাবী উপস্থিত হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ, আমি আপনার প্রতি ঈমান এনেছি, আমি এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি আপনার নবুয়তকে বিশ্বাস করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা বাবার সেবা যত্ন করো, মা বাবার খেদমত করো, মা বাবাকে সন্তুষ্ট রাখো। ওগো পয়গম্বর, আমার মা বাবা হলো বিধর্মী মা বাবা, তারা আপনাকেও বিশ্বাস করে না, তারা এক আল্লাহকেও বিশ্বাস করে না, এবার কি আমার মা বাবার সেবা যত্ন আমি করতে পারিনি? তখন পয়গম্বর ডাক দিয়া বলেন, হে সাহাবী আমার, মা বাবার খেদমত করো, এতে বাধা নাই, কারণ মা বাবার খেদমত করাটা ফরজ। তোমার মা বাবা যদি তোমাকে ইসলামের মধ্যে কোনো ব্যাঘাত সৃষ্টি করে, তখন আর তুমি তোমার মা বাবাকে মানতে পারবা না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে নারাজ করে দুনিয়ার কোনো মাখলুকাতকে সন্তুষ্ট করা যাবে না। তাই মা বাবাকে সন্তুষ্ট করতে গেলে বিধর্মী মা বাবা যদি হয়, মা বাবা যদি মুসলমান হওয়ার পরও ইসলাম বিদ্বেষী কথা বলে, তাহলে সেই মা বাবাকে আর তখন মানা যাবে না, কিন্তু মা বাবাকে সম্মান করতে হবে, ঠিক কিনা? সম্মানের বেলায়, সেবা যত্নের বেলায় মা বাবাকে করতে হবে, কিন্তু মা বাবার আদেশ যদি ইসলামের বিরুদ্ধে চলে যায়, তখন মা বাবার আদেশটা মানা যাবে না, ঠিক কিনা? তাই মা বাবাকে প্রত্যেক সন্তানের দায়িত্ব কর্তব্য হলো মা বাবার সেবা যত্ন করা। হযরতে জুরাইজ তিনি ইবাদত বন্দেগী করার জন্য নিরিবিলি এক পরিবেশে চলে গেলেন, যেন ইবাদত বন্দেগীর কোনো ডিস্টার্ব না হয়, কোনো ক্ষতি না হয়। সেখানে গিয়ে তার মা ডাক দিতেছেন, হে জুরাইজ, তুমি আমার ডাকে সাড়া দাও, আমার সাথে একটু কথা বলো। তখন জুরাইজ নামাজ পড়তেছেন, বলেন সুবহানাল্লাহ। তখন জুরাইজ নামাজের মধ্যে চিন্তায় পড়ে গেলেন যে এই দিক দিয়ে আমি নামাজ পড়তেছি, আবার ওই দিক দিয়ে মা ডাকতেছে, এখন মার ডাকে সাড়া দিব নাকি আমি আমার নামাজ শেষ করব? এইভাবে মা ডাকতে ডাকতে চলে গেলেন, জুরাইজ আর সাড়া দিলেন না। পরের দিন আবার এসে ডাকতেছেন, তখনও জুরাইজ সাড়া দিলেন না, কারণ নামাজ পড়তেছেন। তৃতীয় দিন এসে আবার ডাকতেছেন, তখনও জুরাইজ ডাকে সাড়া দিতেছেন না। এরপরে মা বদদোয়া করলেন যে আমার জুরাইজকে আমি এত আদর যত্ন করে বড় করলাম, আর আজকে জুরাইজকে আমি ডাকতেছি, জুরাইজ আমার ডাকে সাড়া দিতেছে না। হে আল্লাহ, আপনি আমার জুরাইজকে একটা নারীর মাধ্যমে ফিতনায় ফেলবেন। বলেন নাউজুবিল্লাহ। এমন বদদোয়া মা কখন করছেন? জুরাইজকে তিন দিন ডাক দেওয়ার পরে জুরাইজ যখন উত্তর দেন না,
তখন এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মায়ের বদদোয়াটা কবুল করলেন। মা বাবা যদি সন্তানের প্রতি নেক দোয়া কবুল করেন, তাহলে নেক দোয়াটা আল্লাহ যেইভাবে কবুল করেন, বদদোয়াটাও সেইভাবে কবুল করেন। তখন একজন মহিলা এসে অপবাদ দেওয়া লাগতেছে। মহিলা এসে অপবাদ দেওয়া শুরু করলো, এই যে যুবক দেখা যায় নামাজ পড়তেছে, ইবাদত বন্দেগী করতেছে, এই যুবক আমার সাথে জিনার কাজ করেছে, ব্যভিচারের কাজ করেছে, এই ব্যভিচার করার কারণে, জিনা করার কারণে আমার পেটে তার সন্তান আসলো। এলাকাবাসীরা, সে তোমাদের সামনে ইবাদত বন্দেগী যদিও করে, কিন্তু লোকটা তেমন সুবিধার না, আমার সাথে জিনা করেছে। তখন জুরাইজ বলতেছেন, না না না, আমি এই মহিলার সাথে খারাপ কাজ করি না, আমি এই মহিলার সাথে মিলিত হই না। এরকম একটা বিপদের মধ্যে ফেললেন। তখন এলাকার মানুষ জুরাইজের উপরে হামলা করা শুরু করতে লাগলো। তখন ওই শিশু বাচ্চাটা আওয়াজ দিল যে আমি ওই জুরাইজের সন্তান নয়, আমি হইলাম একজন রাখালের সন্তান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট বাচ্চার জবান থেকে, মাসুম বাচ্চার জবান থেকে আওয়াজ বের করে দিলেন, কুদরতি আওয়াজ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে পারেননি ছোট বাচ্চার জবান থেকে কুদরতি আওয়াজ বের করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অসম্ভব বিষয়কে সম্ভব করার কাজ কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের। যে কাজগুলো বান্দার সাধ্যের বাহিরে চলে যায়, সেই কাজগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেখান। বলেন সুবহানাল্লাহ। তখন এই বাচ্চার জবান থেকে এই আওয়াজ আসার পরে এলাকাবাসীরা বুঝতে পারলো যে এটা এই জুরাইজের সন্তান নয়, এটা হলো রাখালের সন্তান। তাই প্রতি কাজে কর্মে আমাদের খেয়াল করতে হবে যেন মা বাবা আমাদের কোনো আচরণের কারণে, আমাদের কোনো চলাফেরার কারণে যেন মা বাবা কষ্ট না পায়। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মরণের পূর্ব মুহূর্তে তার কালেমা নসিব হইতেছে না। তার স্ত্রী আল্লাহ রাসূলের দরবারে এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আলকামা মৃত্যুর শয্যায় শায়িত আছে, আমার স্বামীর কালেমা নসিব হইতেছে না। ও পয়গম্বর, আমার স্বামীর এখন কি ব্যবস্থা করা যেতে পারে? কালেমা তো নসিব হইতেছে না। পয়গম্বর ডাক দিয়া বলেন, হে আলকামার স্ত্রী, তোমার স্বামীর কি কি ভালো আমল আছে? তখন স্ত্রী ডাক দিয়া বলতেছেন, হে পয়গম্বর, আমার স্বামী রোজা রাখে, নামাজ পড়ে, ভালো ভালো নেক কাজ করে, কিন্তু গুনার কাজ করে না।
এরপরও না জানি কেন আমার স্বামীর কালেমা নসিব হইতেছেন না। তখন পয়গম্বর চারজন সাহাবীকে পাঠাইলেন, যাও যাও আলকামার বাড়িতে চলে যাও, গিয়া আলকামার বাড়িতে গিয়া আলকামাকে কালেমার তালকিন করো। তখন চারজন সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে বারবার বলতেছেন, আমার সাথে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। এভাবে বারবার বলার পরও কালেমা নসিব হইতেছেন না। তখন সাহাবায়ে কেরাম চারজন ছিলেন, চারজনে মিলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূলের দরবারে পাঠাইলেন। যাই আল্লাহর রাসূলকে জানায়া দাও, এই আলকামার কালেমা নসিব হইতেছে না, কালেমা পড়তেছে না। তখন সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের দরবারে এসে হাজির হয়ে বলতেছেন, হে পয়গম্বর, আমরা চারজন সাহাবী বারবার আলকামাকে কালেমার তালকিন দিতেছি, কিন্তু আলকামা তো কালেমা পড়তেছেন না। হে পয়গম্বর, এবার কি ব্যবস্থা করা যেতে পারে? পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়া বলতেছেন, হে বেলাল, আলকামার মা কি বেঁচে আসেনি, বাবা বেঁচে আসেনি? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আলকামার বাবা জীবিত নাই, তবে মা জীবিত আছে। তখন পয়গম্বর বলতেছেন, আলকামার মাকে গিয়া বলো, আমি আলকামার মার কাছে উপস্থিত হব নাকি আলকামার মা আমার কাছে উপস্থিত হবে? তখন আলকামার মার কাছে গিয়ে এই সংবাদ দেওয়ার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এসে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করতেছেন, তোমার সন্তানের কি কি ভালো আমল আছে আর কি কি মন্দ আমল আছে, যার কারণে আজকে কালিমা নসিব হইতেছে না, মৃত্যু শয্যায় শায়িত আছে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ডাক দিয়া বলতেছেন, হে পয়গম্বর, আমার সন্তান আলকামা নামাজ আদায় করে, নিয়মিত নামাজ আদায় করে, আমার সন্তান আলকামা রোজা আদায় করে, যাবতীয় নেক আমল আদায় করে, অসৎ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। তবে আমার সন্তান বিবি বাচ্চাকে সন্তুষ্ট করার কারণে আমি মায়ের কে অবহেলা করত, আমি মায়ের সাথে সদাচরণ করত না, এটাই আমার সন্তানের বদ অভ্যাস ছিল, এই কারণে আজকে কালেমা নসিব হইতেছে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম ডাক দিয়া বলেন, হে আলকামার মা, তোমার সন্তানকে যদি তুমি ক্ষমা না করো তাহলে তোমার সন্তানের কালেমা নসিব হবে না, তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দাও। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বলেন, হে পয়গম্বর, আমার সন্তান আমার সাথে এমন আচরণ করেছে, এই কারণে আমি আমার সন্তানকে ক্ষমা করতে পারি না। তখন আল্লাহ রাসূল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলেন, হে সাহাবী আমার বেলাল, তাড়াতাড়ি লাকড়ির ব্যবস্থা করো। আলকামার মা চাই না, আলকামাকে মাফ করতে চাই না, আলকামার মা চাইতেছে আলকামা জাহান্নামে জ্বলুক, জাহান্নামে চলে যাক। হে বেলাল, আলকামার মাকে আমি আলকামার মায়ের সামনে দেখায়া দেই, দুনিয়াতে শাস্তি দিয়া দেখায়া দেই, লাকড়ির ব্যবস্থা করো, লাকড়ি দিয়ে আগুন জ্বালায়া মায়ের সামনে আমরা তাকে পুড়ে ফেলব। তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়া বলেন, হে পয়গম্বর, আমার সন্তান যদিও আমার কথা শুনে নাই, আবিবি বাচ্চার কথা শুনেছে, আমার সামনে আমার সন্তানকে লাকড়ি দ্বারা পোড়া হবে, এটা আমি মা সহ্য করতে পারি না। বলেন সুবহানাল্লাহ। হে পয়গম্বর, আমি আমার সন্তান আলকামাকে ক্ষমা করে দিলাম। ক্ষমা করে দেওয়ার পরে আল্লাহর রাসূল যখন আলকামাকে কালেমার তালকিন দিলেন, সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম।
এই কারণে সর্বহালতে কাকে সন্তুষ্ট রাখতে হবে? মা বাবাকে সন্তুষ্ট রাখতে হবে। মা বাবা যদি সন্তানের প্রতি সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও সন্তুষ্ট থাকেন। আর মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে যাবতীয় ইবাদত বন্দেগী করলেও মা বাবার খেদমত না করার কারণে, মা বাবাকে অবহেলার কারণে, মা বাবাকে যথেষ্ট পরিমাণ ইজ্জত সম্মান না করার কারণে এই বান্দাটা জান্নাতে যাওয়ার জন্য মা বাবা প্রতিবন্ধক হবে, ঠিক কিনা? আর মা বাবারও দায়িত্ব আছে যে আমি আমার সন্তানকে এমন সন্তান বানাতে হবে যে সন্তান আমার সেবা যত্ন করবে, আমার মন গড়া মতে চলবে, আমাকে সন্তুষ্ট রাখবে, এমন সন্তান মা বাবার গড়তে হয়, ঠিক কিনা? আর ছোটবেলা থেকে যদি আপনি সন্তানের হক আদায় না করেন, সন্তানকে সুশিক্ষিত না করেন, তাহলে এমন সন্তান থেকে আপনি ভালো খেদমতের আশা করাটা আপনার ভুল হবে। কারণ আপনি ভালো খেদমত, সুন্দর ব্যবহার পাওয়ার মতো আপনার সন্তানের পিছনে আপনার কোনো অবদান নাই, ঠিক কিনা? আগে সন্তানের পিছনে আপনার অবদান থাকতে হবে, আপনার সন্তানের পিছনে আপনার নেক নজর থাকতে হবে, আপনার সন্তানকে সুশিক্ষিত করতে হবে, দ্বীনের বোঝ দিতে হবে, তাহলে এমন সন্তানের দ্বারা আপনার খেদমত হবে, ঠিক কিনা? আর যদি সন্তানকে
ইসলামী শিক্ষা না দেন, কোরআন হাদিসের শিক্ষা না দেন, সন্তানকে ভালো কোনটা মন্দ কোনটা এটা পার্থক্য করার মতো এবং মানুষের সাথে সৎ ব্যবহার করার মতো এরকম শিক্ষা যদি আপনার সন্তানকে না দেন, আর এরকম অভ্যাসের কারণে যদি আপনার সন্তান জাহান্নামে চলে যায়, সেদিন আপনি মা বাবা হয়ে বাঁচতে পারবেন না। কারণ আপনাকে সেদিন আপনার সন্তান দাঁড় করাইবেন, দাঁড় করা বলবেন যে আল্লাহ আপনি আমার মা বাবাকে জিজ্ঞাসা করেন, আমার মা বাবা কেন আপনার পরিচয় আমাকে শিখাইল না, আমার মা বাবা কেন আখিরাত সম্পর্কে আমাকে জানাইল না, আমার মা বাবা কেন দিন সম্পর্কে আমাকে জানাইল না, আমার মা বাবাকে আমার পায়ের নিচে দেন, আমি আমার এই মা বাবার কাঁধের উপরে উঠে আমি জাহান্নামে যাবো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মা বাবা বাঁচার সুযোগ আছে সেদিন? বাঁচার সুযোগ নাই।
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين.
সেদিন এমন সন্তানেরা বলবেন, হে দয়ার আল্লাহ, যে মা বাবার ঘরে আমি জন্ম নেওয়ার পরে আমার মা বাবা আমাকে ইসলামের শিক্ষায় সুশিক্ষিত করল না, তুমি আল্লাহকে তোমার পরিচয় আমার মা বাবা দিল না, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের পরিচয় আমাকে দিল না, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের আদর্শ আমাকে যেই মা বাবা শিখাইল না, মানুষের সাথে কেমন আচরণ করতে হবে এটা আমার যেই মা বাবা শিক্ষা দিল না, এমন মা বাবার ঘরে জন্ম নিয়ে আমি নিজে পথভ্রষ্ট হইলাম, অতএব আমি আমার মা বাবাকে ছেড়ে দিব না, আমার মা বাবাকে আমার সামনে দাঁড় করান, আমি আমার মা বাবার কাঁধের উপরে পা দিয়ে আমি জাহান্নামে যাব। বলেন নাউজুবিল্লাহ। তাই মা বাবার উচিত যে আমার সন্তান কি করলে বড় হয়ে আমার কথা মতে চলবে, আমার সেবা।